অনেকদিন কাঁঠাল বাগানে না আসার কারণে এত বেশি কাঁঠাল নষ্ট হয়ে গেছে বলার বাইরে। তাই আজকে আমার কয়েকটা ছোটো ভাইদেরকে নিয়ে আমাদের কাঁঠাল বাগানে আসি এবং এখানে আমার বাবা প্রায় সময় আসতো, মানুষদের নিয়ে এই কাঁঠালগুলো আমাদের বাড়িতে নিয়ে যেত। যদিও এখন বাবা অসুস্থ, যার কারণে আমি আমার ছোটো ভাইদেরকে নিয়ে আসলাম এবং এই কাঁঠালগুলো আমাদের বাজারে নিয়ে বিক্রি করি। সো এখানে কীভাবে আসলাম বা কীভাবে গেলাম সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ি থেকে আমাদের কাঁঠাল বাগানের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। প্রায় 30 মিনিট হাঁটতে হয় আমাদের কাঁঠাল বাগানে যাওয়ার জন্য। এবং যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে, রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর। বাগানে যাওয়ার জন্য কখনো শুকনো রাস্তাতে হাঁটতে হয়, আবার কখনো ভিজা রাস্তা হাঁটতে হয়। রাস্তার পাশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। এই দৃশ্যগুলো দেখে যখন আপনি হাঁটতে থাকবেন, পথের ক্লান্তি আপনি মুহূর্তেই ভুলে যাবেন। বিশেষ করে আজকে সকালে দেখলাম অনেকগুলো ফুল ফুটে আছে। আমরা যখন যাচ্ছিলাম তখন সময় হচ্ছে সকাল 6টা 30 মিনিট এবং এই রাস্তার দুই পাশে সবুজের পাশাপাশি বালির রাস্তা রয়েছে এবং বালির মাঝে পাথর রয়েছে। সকালের সোনালি সূর্যের ছোঁয়ায় এবং মিষ্টি বাতাসের পরশে এই রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে। যখন দেখি রাস্তার পাশে অনেকগুলো ফুল ফুটে আছে, তখনই মনে হচ্ছে যেন এই রাস্তা দিয়ে যারা আসবে তাদেরকে স্বাগতম জানার জন্য ফুলগুলো ফুটে আছে। আমরা যখন এই পাহাড়ি রাস্তা দিয়ে যাই, কিছুদূর যাওয়ার পর আমরা খোলা মাঠে চলে আসি। এই খোলা মাঠে কিছুদিন পরেই ধানের চাষ করা হবে। এরপরে আমরা আমাদের পেয়ারা বাগানে পৌঁছে যাই। যদিও পেয়ারাগুলো এখনও অনেক ছোট, কয়েক সপ্তাহ পরেই এই পেয়ারাগুলো বড় হবে। এই পেয়ারা বাগানের সামনে রয়েছে বড় একটি মাঠ। মাঠের পাশে রয়েছে খেজুর গাছ এবং খেজুর গাছে খেজুর পেকে লাল হয়ে আছে। এই বাগানের পাশে রয়েছে অনেকগুলো কচু গাছ। কচু গাছের ফুল ফুটে আছে, যেগুলো খাওয়া যায়, আশা করি আপনারা জানেন। এখানে যে কচু গাছগুলো রয়েছে, এগুলো এমনি এমনি হয়, কেউ এখানে রোপণ করে নাই। এই রাস্তা দিয়ে আমাদের কাঁঠাল বাগানে যেতে হবে এবং এই রাস্তাটি একটু কঠিন। এখানে যে পাহাড় রয়েছে, পাহাড়ে ওঠার জন্য এখানে পাহাড়ের সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। যদি পা পিছলে যায়, সেক্ষেত্রে দুর্ঘটনা হতে পারে। যদিও এখানে যারা সব সময় আসে তাদের তেমন কোনো সমস্যা হয় না। এখানে যে ঝর্ণা রয়েছে, ঝর্ণার যে পানিগুলো রয়েছে, এগুলো খাওয়া যায়। এই ঝর্ণাটি মূলত আমাদের যে কাঁঠাল বাগান রয়েছে ওইখান থেকে শুরু। আমি যখন আমাদের কাঁঠাল বাগানে পৌঁছি, তখন দেখা যায় একটি পাকা কাঁঠাল ওখানে রয়েছে। যদিও এখানে অনেকগুলো কাঁঠাল রয়েছে যেগুলো হচ্ছে কাঁচা। আমার যে ছোটো ভাইরা আসছিল কাঁঠালের জন্য, ওরা অনেকে কাঁঠাল পাড়তেছে। আর এর পাশে আমি কাঁঠাল একটু খেয়ে দেখলাম, খুবই ভালো লাগছে। যদিও সকালে কিছু না খেয়ে আসলাম, কাঁঠাল খেয়ে কিছুটা এনার্জি পেলাম। এরপরে আমাদের যে কাঁঠাল বাগান রয়েছে, এখানে দেখি অনেকগুলো কাঁঠাল পেকে আছে। আমি একটি গাছে ওঠার জন্য ট্রাই করছি, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে গাছগুলো অনেক ভিজা ছিল। অনেক ট্রাই করার পরও আমি গাছটিতে উঠতে পারি নাই, পরিশেষে গাছ থেকে নেমে যাই। এরপরে এখানে আরও যে গাছ রয়েছে ওগুলো দেখতে যাই এবং ওখানে দেখি অনেকগুলো পাকা আর কাঁচা কাঁঠাল গাছের নিচে ঝরে পড়ে আছে। কারণ হচ্ছে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, যার পাশাপাশি অনেক বাতাসও হচ্ছিল, যার কারণে পাকা এবং কাঁচা কাঁঠালগুলো নিচে ঝরে পড়ে আছে। এই বাগানের নিচে যেখান থেকে ঝর্ণা শুরু হয়েছিল, ওখানে অনেকগুলো লেবু গাছ রয়েছে।
লেবু গাছের উপরে আরও অনেকগুলো কাঁঠাল গাছও রয়েছে। সামনে যে কাঁঠাল গাছটি রয়েছে, এখানে একটি কাঁঠাল কাঠবিড়ালি খেয়ে ফেলছে। এটা পাকা কাঁঠাল, যদিও এটা বাসায় আনা যাবে না। এর উপর দিকে আরেকটি কাঁঠাল দেখা যাচ্ছে, যেটা পেকে কালো হয়ে গেছে, একদম পচে গেছে। এরকম প্রায় সব গাছে পাকা কাঁঠাল রয়েছে, যেগুলো কাঠবিড়ালি খেয়ে ফেলছে বা পেকে পচে গেছে। কিছু কিছু কাঁঠাল গাছের নিচে পড়ে গেছে। এই গাছে একটি কাঁঠাল পেকে কালো হয়ে গেছে আর একটা নষ্ট হয়ে যাচ্ছে। সামনে যে গাছটি রয়েছে, ওই গাছে আমি একটু পরে উঠবো। ওই গাছের কাঁঠালগুলো আমার খুব ভালো লাগে। এবং নিচে এখানে আরও অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে। এই গাছে যে কাঁঠালগুলো রয়েছে, এগুলো যেহেতু নিচে রয়েছে, এগুলো খুব সহজে পারা যাবে। এই গাছের নিচের কাঁঠালগুলো আমরা কেটে নিই। যদিও এই গাছের উপরে অনেকগুলো কাঁঠাল রয়েছে, সেগুলো আমরা একটু পরে কাটবো। এবং এই গাছে যে কাঁঠালগুলো রয়েছে, এগুলা আমি দেখলাম পাকা না কাঁচা, একটি কাঁঠাল পাকা রয়েছে। এখানে পাঁচটি কাঁঠাল কাটা যাবে এবং আরেকটি একটু দূরে রয়েছে, ওটা কাটা যাবে না। যখন কাঁঠাল গাছ উপর থেকে নিচে দেখতেছিলাম, তখন মনে হচ্ছে আমি অনেক উপরেই আছি। এই গাছের কাঁঠালগুলো আমরা দড়ি দিয়ে নিচে নামাই। একটু আগে আমরা যে কাঁঠাল গাছ থেকে নিচ থেকে কাঁঠাল কাটছিলাম, ওই গাছে অনেকগুলো কাঁঠাল পেকে আছে এবং কাঁচা রয়েছে। কাঁচা কাঁঠালগুলো আমরা দড়ি দিয়ে নিচে নামাই। যে কাঁঠালটি পাকা ছিল, আমি গাছ থেকে পেরেছিলাম, ওটা আমরা এখানে খেয়ে ফেলি। যেহেতু পাকা কাঁঠাল বাড়িতে আনতে গেলে সমস্যা হয়ে যায়, রাস্তার মাঝে নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা কাঁঠালটি এখানে বাগানে খেয়ে ফেলি। পাকা কাঁঠাল খাওয়ার পর আমাদের আরও অনেকগুলো কাঁচা কাঁঠাল কাটতে হবে, কারণ আমার যে ছোটো ভাইরা আসছে, ওরা সবাই কাঁঠাল নেবে। সামনে একটি গাছে অনেকগুলো কাঁঠাল দেখা যাচ্ছে। গাছটির কাছে গিয়ে দেখা যাচ্ছে কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে, পেকে অর্ধেক পচে গেছে, যার কারণে কাঁঠালগুলো কেটে ফেলে দেওয়া হচ্ছে। আমরা যে কাঁচা কাঁঠালগুলো কেটেছিলাম, ওগুলো নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর এখানে যে পাকা কাঁঠালগুলো ছিল, ওইগুলো এভাবে পড়ে আছে। এই রাস্তা দিয়ে কাঁঠাল নিয়ে যাওয়াটা অনেক কঠিন একটা কাজ। এখান থেকে যে কাঁঠাল নিয়ে একবার আমাদের বাড়িতে আসবে, তাকে 300 টাকা করে দিতে হয়। আমরা যে কাঁঠালগুলো কেটেছিলাম, সবগুলো একটি গাড়ি করে আমাদের বাজারে নিয়ে যাই এবং বাজারে এগুলো বিক্রি করি। এগুলো প্রতি পিস 125 টাকা করে বিক্রি করি। আমাদের এই কাঁঠাল বাগানটা হচ্ছে চট্টগ্রাম পটিয়াতে, পটিয়া চক্রশালাতে। আপনারা চাইলে আমাদের কাঁঠাল বাগানে আসতে পারেন।